গ্যাসের দিকে গ্যাসের উপর সত্যি কথা বললাম তো নিজেও বুঝতে পারলাম না দাদা আমাকে এটা আমাকে বলেনি। দুটো গ্যাস দুটো গ্যাস বলে।
না না না, ওইটা বলবো না, আগে আগের বারে ক্যাশ ছিল না, ঠিকই বলছো।
তোমার ঘুরে আসবো জিনিসটা।
উনি প্রথম দিন বললো, প্রথম দিন কাজ বলতে বললে এক হাজার টাকা নিয়েছে।
হুম
অন্য কোনো দোকানদার হলে বলছি যে দাদা কিছু বাড়ি দেবে করে আপনাদের মিস্ত্রি যারা খবর সরকারি ঠিক করেছে। এবার আমি এরকম বলো যে দাদা বারোশো টাকা নিয়েছে।
বলো তোমরা কেমন আছো? লাইভটা তোমরা ফলো করো।
যতটুকু কাজ যতটুকু পারবো আমি করবো, না পারলে মা বুঝতে পারবে, কোনো দু একটা কথা
হুম
কিছুই
আছে তারাও বুঝতে পারবে।
হুম হ্যাঁ পারছে না আর কি করবো।
কিছু উত্তর দিতে পারছে না।
ওই বলা হবে তোমার মন যাবে
এই তো ভাই,
যাই হোক না, রোগীদের চাইলাম, তুমি দিলে না করলে না বলে না আমি না না মায়ের জিনিস লাগছে, একটা ভালো জিনিস আমার ওই জিনিসটা লাগাবো না, কার জিনিস লাগাবো?
জয় মা মধ্যযুগের মায়ের জয়। তোমরা কেমন আছো কমেন্টে জানাও,
গরু ছাগলের যে ছড়া জিনিস লাগাবো, এটা
তোমরা কমেন্টে জানাও।
তোমার কাছে লাগছে বললাম,
মাথাটা বুঝছে।
হ্যাঁ
ওটা নিয়ে চলে যাও, আমি সময় হচ্ছে না তোমার।
আগো মা রক্ষা করো মা, জগৎ জননী মা। মাকে তোমরা মন থেকে ডাকবে, তোমরা সবই বুঝতে পারবে মাকে স্মরণ করলে। পাখাটা চলছে, পাখারই আওয়াজ এইটা। তোমরা মায়ের কাছে আসতে পারো, মায়ের ঠিকানাটা দেওয়া আছে, বর্ধমান আলিশা বাস স্ট্যান্ড থেকে দক্ষিণ দিকে আসতে হবে। এখানে জিজ্ঞাসা, কাউকে জিজ্ঞাসা করলে মায়ের ওখানে যাব ঠিক বলে দেবে। নম বিষ্ণু নম বিষ্ণু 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 নম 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 নম। আমি তো একা একা সত্যি কথা বলতে গেলে লাইভটা কেমন কি লাইভ বলতে হয় আমি তো অত কিছু জানি না, তাই আমি হয়তো বলতে পারছি না। তবু বলার চেষ্টা করছি, কেউ আমাকে মানে প্রশ্নটা করলে আমি সেটা উত্তর দিতে পারবো। অবশ্যই মায়ের বিষয়ে জানার চেষ্টা করলে মায়ের এখানে তো সব রকমেরই ওষুধ দেওয়া হয়, মানে সমস্ত কিছু।
এরকম হলে লাইভ লাগবে।
নেটওয়ার্ক সমস্যা হচ্ছে, আমি বেশিক্ষণ থাকবো না, আমি বেরিয়ে যাব। ভালো থাকো, সুস্থ থেকো, এই কামনাই করবো মায়ের কাছে। নেটের সমস্যা হচ্ছে, আমি বেরিয়ে যাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।